পল চুপিসারে এক ধনী লোকের ফেলে দেওয়া খাবার খেয়ে ফেলে, কিন্তু একটু খেতেই তার পেটে তীক্ষ্ণ ব্যথা শুরু হয়। তখনই সে বুঝতে পারে গরিবরা পেট ভরে বাঁচার জন্য খায়, আর ধনীরা খায় শুধু নিজের অহংকার দেখানোর জন্য। কয়েক বছর পর পল এক বিখ্যাত শেফ হয়ে ওঠে। তার বানানো এক বিশেষ ডিশ সারা পৃথিবীতে জনপ্রিয় হয়ে ওঠে। একদিন সে ঝিঙা মাছ কিছুক্ষণ রান্না করে, তারপর রাস্তা থেকে কুড়িয়ে আনা একটা পাথরের উপরে সেটিকে সাজিয়ে রাখে। এরপর সে এর উপর এমন এক সস ঢালে যা দেখতে ঠিক সিমেন্টের মতো। এই অদ্ভুত ঝিঙা মাছের প্লেট দেখে সবাই পলের প্রশংসা শুরু করে, কিন্তু সত্যি কথা হলো পল ভালোভাবে রান্না করতেও জানে না। পরদিন তাকে এক ডিনার পার্টিতে ডাক পাঠানো হয়, যা আয়োজন করেছিলেন এক রাজকন্যা। পল পৌঁছাতেই উপর থেকে ধীরে ধীরে এক বিশাল মাংস নিচে নেমে আসে। সে সেটিকে অদ্ভুত কৌশলে কাটে এবং কিছু বিশেষ মশলা ছিটিয়ে দেয়। এই ডিশটাই ছিল পলের সবচেয়ে প্রিয়। এরপর সে রাজকন্যাকে কাছে ডাকে। কুকুরকে যেমন করে খাওয়ানো হয় তেমন ভঙ্গিতে তার মুখে ছোট্ট এক টুকরো তুলে দেয়। রাজকন্যা জীবনে প্রথমবার এমন মজাদার খাবার খেয়েছে। অন্য ধনীরাও পলের রান্নার ভক্ত হয়ে যায়। এরপর পল ম্যাগি মশলা দিয়ে স্যুপ বানায়। রাজকন্যা স্যুপ খেয়েই চমকে ওঠে। অন্য ধনীরাও স্যুপের দারুণ স্বাদে মুগ্ধ হয় এবং তার প্রশংসা করে। ঠিক তখনই গল্পে আসে মোড়। হঠাৎ পুলিশ সেখানে উপস্থিত হয়ে বিখ্যাত শেফ পলকে একটি বিরল পাখি হত্যার অভিযোগে গ্রেপ্তার করে। যেতে যেতে পল বলে, আমি আবার আসবো আর এমন এক ডিশ বানাবো যে পুরো দুনিয়া থমকে যাবে। সত্যি কি পল ফিরে আসবে?